হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি একটা বইয়ের কিছু শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা অনেকগুলো প্রশ্নের অ্যান্সার জানতে পারবেন, যা আপনাদের পরবর্তী পরীক্ষাতে উপকৃত হবেন। তো প্রশ্ন নাম্বার ওয়ান, পস্বচর ম্যট্রিক্স কি? কোনো ম্যাট্রিক্সের সারিকে কলামে এবং কলামকে সারিতে রূপান্তর করে যে ম্যাট্রিক্স পাওয়া যায় তাকে মূল ম্যাট্রিক্সের পস্বচর ম্যট্রিক্স বলে। প্রতিসম ম্যাট্রিক্স কি? কোনো বর্গ ম্যাট্রিক্স এর সারিকে কলামে এবং কলামকে সারিতে রূপান্তর করে যে ম্যাট্রিক্স পাওয়া যায় তা মূল ম্যাট্রিক্সের সমান হলে তাকে প্রতিসম ম্যাট্রিক্স বলে। সুষম বা অপ্রতিসম ম্যাট্রিক্স কি? কোনো বর্গ ম্যাট্রিক্স এর সারিকে কলামে এবং কলামকে সারিতে রূপান্তর করা হলে যদি ম্যাট্রিক্সের শুধুমাত্র চিহ্নের পরিবর্তন হয় তাকে অপ্রতিসম ম্যাট্রিক্স বলে। এরপর হলো মিথুন ম্যাট্রিক্স কি? কোনো ম্যাট্রিক্স এর উপাদানগুলো জটিল রাশি হলে তাদের প্রত্যেকের স্থানে নিজ নিজ জটিল অনুবন্ধী দ্বারা প্রতিস্থাপিত করে যে ম্যাট্রিক্স পাওয়া যায় তাকে মিথুন ম্যাট্রিক্স বলে। তো বন্ধুরা, এটা ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা ভিডিওটা ভালো করে বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।